শুভ সকাল বন্ধুরা, সন্তুর রেসিপি উইথ ব্লগসে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আজ হচ্ছে উনিশে এপ্রিল, তো আজ হচ্ছে ভোট দেওয়ার দিন। তা আমাদের আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে আজকেই ভোট। তো সকালের কাজকর্ম সেরে আমি আর মা যাচ্ছি এখন ভোট দিতে।
এই বাড়িতে তিন ধরনের কলাপাত দেখি, দেখছো? হুম, এই বাড়িটা
তো আমাদের ভোটটা পড়েছিল হচ্ছে কলেজে। তো এইটা হচ্ছে ফালাকাটা কলেজ, আর এই কলেজেই আমি পড়েছি আর কি। তো এখন কলেজটা অনেকটাই পরিবর্তন, খুব সুন্দর দেখতে লাগছিল। অনেক দিন পরে আবার কলেজে এসেছি, তো তাই আর কি ভাবলাম যে না একটুখানি শেয়ার করি। তো দেখো খুব ভালো লাগছিল কলেজটা। তো যাই হোক, আজকে সেরকম কোনো ভিড় ছিল না, খুব সুস্থভাবে ভোট দেওয়া হচ্ছিল। আর প্রতিবার আমাদের এখানে সুস্থভাবেই ভোট দেওয়া হয়, তো একদমই ভিড় ছিল না। তো আমি আগে ভোটটা দিয়ে এলাম আর মা ভোট দিয়ে বেরোচ্ছে। তা এখন আমরা বেরিয়ে যাচ্ছি, আর এদিকে গুড্ডুকে রেখে এসছি বাড়িতে।
এদিকে চলো, এদিকে চলো, এদিকে বেরিয়ে যাই।
আর এই দেখো মার আর আমার ভোটের ভোট দিয়েছি, সেটা চিহ্ন আর কি। আর মানে এত ভালো লাগছিল আমাদের কলেজটা।
ভোটের ছবিগুলো দেখ, ভোটের কাটে মানে একটু ভোটের কাটে মানে ভোটের কাটে মানে কইলো কিনা বলে কই শেষ।
তা আমরা যখন কলেজে পড়তাম তখন এত কিছু ছিল না, বাট তবু ভালো ছিল।
ও মা, কার মুখ দেখা। একজন আমাদের দিকে তো দুই তিনজন মেয়ে ছেলে দাঁড়িয়ে লাইছিল।
এখন অনেক সুন্দর করেছে।
আচ্ছা, আমাদের কলেজ।
তো এই কলেজটা তিনটা বছর পড়েছি, তো অনেক রকম স্মৃতি জড়িয়ে আছে এই কলেজে।
দাঁড়া, হেঁটে বাড়ি যাই।
তো যাই হোক, তারপর সেখান থেকে এক জায়গায় গেছিলাম আর কি, একটা দিদির বাড়িতে ঘুরতে ঘুরতে। আর অনেকটা রাস্তা আমরা হেঁটে হেঁটেই এসেছি। অনেক দিন পরে মানে বাড়ি থেকে বেরিয়ে হাঁটতে খুবই ভালো লাগছিল। তো গুড্ডু ছিল না বলেই হেঁটে চলে এসেছি, আর নয়তো ওকে নিয়ে এলে টোটো করেই আসতে হতো।
দেখো এদিকে সবুজ আর সবুজ, কত সুন্দর। ওয়াও, বর্ষার সময় দেখা যাবে জল আর জল, কত সুন্দর। হাওয়ায় ছাতা নিতেছে। পাট লাগাইছি, পাট লাগাইছি, জল দেয় না, মাঝে মাঝে দু একটা করে। কি এটা পাট ক্ষেত? হ্যাঁ, এমনি পড়াই মনে হয়। ও না, হ্যাঁ এখন হয় নাই সেরকম। হয় না, হয় না, তোমার যে
জল দিতে লাগবে।
ওইটা হচ্ছে কলেজের রাস্তাটা।
তো তোমরা যারা জানো যে আমরা কোন রাস্তাটা দিয়ে যাচ্ছি বুঝতেই পারছো। তো গুড্ডু আমাদের সাথেই আসতে নিচ্ছিল। তো ওর জেঠু আর বম্মা ভোট দিয়ে আসার সময় বাইক নিয়ে যাচ্ছিলো, তো ওই টাইমে ওদের সাথেই ওদের বাড়ি চলে গেল।
দারুণ লাগছে জায়গা।
তো এখানে ব্রিজটা দেখে না খুব ভালো লাগছিল, তো মাকে বললাম যে একটু ভিডিও করি। তো তাই আর কি ও চলে গেল। তো ভাবলো যে ও হয়তো ঘুরতে যাবে, তো তাই আর কি এখন ওইখানেই আছে। তো এইখান থেকে গিয়ে ওকে নিয়ে তারপরেই বাড়ি যাব। তো সামনেই ছিল হচ্ছে ফুচকার দোকান। তো ফুচকার দোকান দেখে খুবই ইচ্ছে করছিল, কিন্তু আমাদের আজকে নিরামিষ, এদিকে মা আবার একাদশী করছে, তো মাও খাবে না, তো আমিও গেলাম না।
আমার এক এক সময় ইচ্ছা করে কি হাত তুলে নিয়ে হাতটা লাগে দেখা, কই না কোথাও যাওয়ার কথা।
যাওয়াটা হয় কি
আজকে মাকে অনেক জায়গায় ঘুরিয়ে ঘুরিয়ে
দেখো মা,
আর কত এক।
নিয়ে এলাম।
তোমারে কত জায়গা ঘুরাইলাম,
হ্যাঁ হ্যাঁ, তাহলে
বুঝছা? তোমার বল তুমি এগুলো ঘুরতেই যাও না, ঘুরতে যাও না, কত জায়গা কত প্রকৃতি দেখাইলাম।
হ্যাঁ, তাহলে এত জায়গা ঘুরে যদি কয় যে ঘুরেই এখন তাহলে কি করে হইব?
তো দিদিভাইরা যেখানে আছে তো সেইখানেই যাচ্ছি এখন।
ভাই কই? এই যে কি করতেছিস?
তো অনেকক্ষণই বসলাম, বসে টসে জল টল খেয়ে তারপর বের হলাম, কারণ অনেকটাই হেঁটে এসেছি, খুব জল তেষ্টা পেয়ে গেছিলো। তো এই দেখো গুড্ডুকে নিয়ে যাচ্ছি, ও যাওয়ার একদমই ইচ্ছা ছিল না।
আছে চকেট আছে, ঠাম্মি কাছে চকেট আছে, এখন ভাত খাবা।
আরে দিব দাঁড়া, ঘর খুলবো আগে তার।
তো মা এখন দেখো বেলগুলা নিয়ে বসছে, তো beler shorbot বানাচ্ছে।
ঠাম্মি কি বানাচ্ছে দেখো, দেখছিস? ঠাম্মি
শরবত,
তো আমি ভাবলাম যে একটু ভিডিও করি, তো
ঠাম্মি শরবত বানাচ্ছে।
beler shorbot.
আমাকে ভিডিও করতেই দিচ্ছে না। তো আমার হাতের থেকে মোবাইল নিয়ে ও ভিডিও করবে।
তুমি করবা? ও ও ভিডিওটা করবে। এরম এটা ভিডিও তো হচ্ছে না, এই যে হচ্ছে। ঠাম্মি তো উঠাও, বলো ঠাম্মি তুমি কি বানাচ্ছ?
তুমি কি বানাচ্ছ?
beler shorbot,
হ্যালো, কোথায় না
দাঁড়াও
beler shorbot,
ভালো করে ঠাম্মির মুখটা তুল। হ্যাঁ ভালো করে, হ্যাঁ
beler shorbot বানাই, beler shorbot।
বেড়ে দুধ।
হ্যাঁ, beler shorbot
এইভাবে, হ্যাঁ এই যে ঠাম্মির মুখটা যেন থাকে
তুমি খাবা?
এইখানে, এই জায়গায় দেখবা ঠাম্মির মুখ। এখন বেলগুলো উঠাও, বেল উঠাও এখানে না, বেলটা উঠতেছে না তো।
তো গুড্ডু মোবাইলটা নিয়ে দেখো নিজে নিজেই ভিডিও করছে।
হ্যাঁ এই যে, এই যে দেখো মোবাইলে দেখো বেল উঠতেছে।
তো যাই হোক, এই গরমের মধ্যে এত রোদ বাইরে, তো এই গরমের মধ্যে এসে মা ঠান্ডা ঠান্ডা বেলের শরবতটা বানালো, একদম খেয়ে যেন প্রাণটা জুড়িয়ে গেল।
হ্যাঁ
হ্যাঁ, মাকে দিব তো।
আর গুড্ডু আজকে অনেকটাই beler shorbot খেয়েছে, ওরও খুব ভালো লেগেছে খেতে।
তুই খাবি? খা।
তো জুস দেখলে পরে যদি টেস্টি হয় তাহলেই ও খাবে, নয়তো খাবে না।
ড্রেসটা নষ্ট হলো না?
তো যাই হোক, আজকের ব্লগটা আর বড় করছি না। তো আজকের beler shorbot খেতে খেতেই ব্লগটা শেষ করে দিচ্ছি। তো যারা নতুন আমার ব্লগটা এখন দেখছো তারা প্লিজ একটা লাইক কমেন্ট করে জানাবে যে আজকের ব্লগটা কেমন লাগলো। আর যারা নতুন এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুস্থভাবে ভোট দিও। তো আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখাবে আরেকটি নতুন ব্লগ বা রেসিপির সঙ্গে।
সেই স্বাদ না বাবা, ইয়াম্মি।